আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, টিলা জমিতে কৃষি ফলন নিয়ে আজ থেকে আগরতলার প্রজ্ঞা ভবনে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। দেশব্যাপী পেনশনারদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রক্রিয়ায় চতুর্থ পর্যায়ের প্রচার অভিযানের অঙ্গ হিসেবে আজ আগরতলায় সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন এবং জাতির উন্নয়ন একে অপরের পরিপূরক। জনতা দল ইউনাইটেড প্রধান নীতিশ কুমার আজ সকালে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। এবারে সংবাদ বিস্তারিত। টিলা জমিতে কৃষি ফলন নিয়ে আজ থেকে আগরতলার প্রজ্ঞা ভবনে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। ৭টি দেশের কৃষি বিজ্ঞানী, কৃষি কর্মকর্তা ও রাজ্যের ২৫০ জন কৃষক সম্মেলনে অংশ নিয়েছেন। এর উদ্বোধন করেন বনমন্ত্রী Animesh Debbarma. The pursuit for sustainable hill farming, innovations for profitability and ecological balance to ensure future livelihood puzzle 2025 শীর্ষক এই সম্মেলনে বনমন্ত্রী বলেন, টিলা জমিতে চাষাবাদ উত্তর পূর্বাঞ্চলের চিরাচরিত প্রথা, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এই চাষাবাদে প্রভাব পড়েছে। উৎপাদিত কৃষিপণ্যের প্রকৃত স্বাদ, গন্ধ ও খাদ্যগুণে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আবার বাণিজ্যিকীকরণের জন্য কৃষিপণ্যের গুণগত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তিনি বলেন, কৃষিপণ্যের প্রকৃত স্বাদ, গন্ধ ও গুণমান বজায় রাখাই এখন কৃষিবিজ্ঞানীদের কাছে সমস্যা। এই সমস্যা মোকাবেলা করতে হবে। তিনি বন সৃজনের উপর গুরুত্ব আরোপ করে বলেন, চলতি বছরে ৬.৫ লক্ষ গাছের চারা রোপণ করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, আইসিআর দিল্লির প্রাক্তন ডিডিজি ও জোরহাটের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ড কে.এম. বুজাবড়ুয়া, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড শ্যামল দাস, টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড আর.কে. সাহা। অনুষ্ঠানে কয়েকজন দিকপাল কৃষি গবেষক ও কৃষি বিজ্ঞানীকে সম্বর্ধনা জানানো হয়। দেশব্যাপী পেনশনারদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রক্রিয়ায় চতুর্থ পর্যায়ের প্রচার অভিযানের অঙ্গ হিসেবে আজ আগরতলা বিএসএনএল প্রধান কার্যালয়ে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। Controller of communication accounts north east one telecom সার্কেলের উদ্যোগে এবং বিএসএনএল এর সহযোগিতায় আয়োজিত এই শিবিরে joint controller of communication accounts officer Shubhranil Das জানান, জীবন প্রমাণ অ্যাপস ব্যবহার করে পেনশনাররা সহজেই ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দিতে পারছেন। এবছর সারা দেশের ১৭১টি শহরে ৩২০টিরও ক্যাম্প আয়োজন করা হচ্ছে। এর মধ্যে উত্তর পূর্বাঞ্চলে মেঘালয়, মণিপুর, ত্রিপুরা রয়েছে।
টার্গেট হচ্ছে যাতে পেনশনাররা 100% ডিজিটাল লাইফ সার্টিফিকেট করতে পারে আর কি। এই ক্যাম্পেইনটা ইনিশিয়েটিভ হচ্ছে Department of Pension and Pensioners Welfare in collaboration of Controller General of Communication Accounts, Controller General of Defence Accounts আর আরও বিভিন্ন 19টা pension disbursing banks, India Post Payment Bank, Pension Welfare Association, UIDAI R Ministry of Electronics and IT, এই এতগুলো সংস্থা মিলে এই ক্যাম্পেইনটা অল ওভার ইন্ডিয়া করছে।
যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে ৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে ঊনকোটি উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক আলোচনা চক্রের উদ্বোধন করেন। আলোচনা চক্রের বিষয় ছিল বিশ্বব্যাপী প্রতিযোগিতার জন্য উদ্ভাবনী সমবায় ব্যবসায়িক প্রতীক। মন্ত্রী বলেন, গ্রামীণ অর্থনীতির সার্বিক বিকাশে সমবায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বক্তব্য রাখেন বিধায়ক যাদবলাল নাথ, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা নাথ প্রমুখ।
অনুষ্ঠানে প্রাথমিক কৃষি সমবায় সমিতিগুলির মধ্যে ই-প্যাক সার্টিফিকেট প্রদান করা হয়। কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা আগরতলা শাখার উদ্যোগে আজ আগরতলায় প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা এবং কর্মচারী তালিকাভুক্তি প্রকল্প নিয়ে মত বিনিময় সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের পরিসংখ্যান দপ্তরের মহানির্দেশক পি সঙ্গীত কুমার। তিনি বলেন, 99,446 কোটি টাকার এই যোজনার উদ্দেশ্য হল দেশে দুবছরের মধ্যে 3.5 কোটির বেশি কর্মসংস্থান সৃষ্টি করা। বিকশিত ভারত 2047 প্রকল্পের স্বপ্ন বাস্তবায়িত করতে এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বক্তব্য রাখেন রাজ্য শ্রম ও কর্মসংস্থান দপ্তরের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস, কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা আগরতলা শাখার PF commissioner Leo Joseph Marandi. Agartala শিলচরগামী ট্রেনের সঙ্গে একটি পণ্যবাহী বোলেরো গাড়ির সংঘর্ষে আজ তিনজনের মৃত্যু হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, আমবাসা মনু সেকশনের অন্তর্গত লংতরাই ভ্যালি মহকুমার সিন্ধুকুমার পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তিনি জানান, অননুমোদিত ক্রসিং এলাকা পার হওয়ার সময় বোলেরো গাড়িটিকে ট্রেনটি সজোরে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই গাড়ির চালক সহ তিনজনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও রেল কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য মনু হাসপাতালে পাঠানো হয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন এবং জাতির উন্নয়ন একে অপরের পরিপূরক। আজ ছত্তিশগড়ের অম্বিকাপুর শহরে জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রপতি বলেন যে আদিবাসী সম্প্রদায়ের অবদান ভারতের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। তিনি বলেন যে আদিবাসী সংস্কৃতি আমাদের ঐতিহ্য এবং পরিচয়, একে সংরক্ষণ করা আমাদের কর্তব্য।
उनका परंपरा, उनका इतिहास, उनका संस्कृति को बनाए रखे हैं। मुझे लगता है ये संस्कृति जीवित रहना चाहिए। ये हम लोगों का पहचान है, ये हम लोगों का धरोहर है, इसीलिए उसको बनाए रखना, उसको जीवित रखना बहुत जरूरी है। जनजातीय समुदाय से मेरा विशेष लगाव होना स्वाभाविक है, क्योंकि मैं इसी समाज की बेटी हूँ।
অনুষ্ঠানে রাষ্ট্রপতি আদিবাসী সম্প্রদায়ের নেতাদের পাশাপাশি আদিবাসী বিদ্রোহের বীর এবং স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যদেরও সম্মানিত করেন। তিনি জনজাতীয় গৌরব দিবস উদযাপনের অংশ হিসেবে আয়োজিত লোকনৃত্য প্রতিযোগিতার বিজয়ীদের সম্মানিত করেন। অনুষ্ঠানে ছত্তিশগড়ের রাজ্যপাল রমেন ডেকা, মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুর্গাদাস উইকে এবং আরও বেশ কয়েকজন জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। জনতা দল ইউনাইটেড প্রধান নীতিশ কুমার আজ সকালে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ গ্রহণ করেন। বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান তাকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা, চিরাগ পাসওয়ান এবং এনডিএর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সহ মোট 27 জন মন্ত্রী হিসেবে আজ শপথ নিয়েছেন। সম্রাট চৌধুরী, বিজয় কুমার সিনহা, দিলীপ জয়সওয়াল, মঙ্গল পাণ্ডে, নীতিন নবীন এবং রামকৃপাল যাদব সহ বিজেপি নেতারা নীতিশ কুমারের মন্ত্রিসভায় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন।
অন্যদিকে জেডিইউর লেশি সিং, শ্রবণ কুমার, বিজেন্দ্র প্রসাদ যাদব, জামা খান এবং অশোক চৌধুরী মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ 243 সদস্যের বিধানসভার মধ্যে 202টি আসন জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এনডিএতে বিজেপি 89টি আসনে, জেডিইউ 85টিতে, এলজেপিআর 19টিতে, হিন্দুস্তানি আওয়াম মোর্চা 5টিতে এবং জাতীয় লোক মোর্চা 4টি আসনে জয়লাভ করে। বিরোধীদের মহাজোট নির্বাচনে মাত্র 35টি আসন জিতেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করায় নীতিশ কুমারকে অভিনন্দন জানিয়েছেন। তিনি সামাজিক মাধ্যমে শ্রী কুমারকে একজন অভিজ্ঞ প্রশাসক হিসেবে উল্লেখ করে তার নতুন কার্যকালের জন্য সাফল্য কামনা করেন। তিনি উপমুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার জন্য সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহাকে, সেই সঙ্গে বিহার সরকারের সকল নবনিযুক্ত মন্ত্রীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের জন্য নীতিশ কুমারকে এবং নবনির্বাচিত মন্ত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি আশা প্রকাশ করেছেন যে তাদের সম্মিলিত নেতৃত্ব রাজ্যের জন্য সুস্থায়ী প্রবৃদ্ধি, সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং সমৃদ্ধির একটি নতুন যুগের সূচনা করবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বিহার মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের গতিশীল নেতৃত্বে বিহারের সুশাসন এবং উন্নয়নের ক্ষেত্রে এক নতুন সাফল্য নিয়ে আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর রবিবার আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে সকাল 11টায় দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের 128তম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরে জানাতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনে মতামত জানানো যাবে। এছাড়া 1922 নম্বরে মিস কল দিয়ে প্রাপ্ত লিঙ্কে সরাসরি পরামর্শ জানানো যাবে। আসন্ন পর্বের জন্য পরামর্শ এ মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ গোয়ার পানাজিতে ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব IFFI waves film বাজার 2025-এর উদ্বোধন করেছেন। সৃজনশীল ও আর্থিক অংশীদারিত্বের জন্য চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক, বিক্রয় প্রতিনিধি, উৎসব প্রোগ্রামার এবং পরিবেশকদের জন্য একটি বৈশ্বিক মিলনস্থল হিসেবে এটি কাজ করে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত, তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় জাজু, উৎসবের পরিচালক শেখর কাপুর, অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণা, অনুপম খের, মনোজ যোশী এবং শ্রীলীলা, চলচ্চিত্র নির্মাতা রাকেশ ওমপ্রকাশ মেহরাও উপস্থিত ছিলেন। গণমুক্তি পরিষদের 23তম কৈলাসহর মহকুমা সম্মেলন আজ অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক রাজেন্দ্র রিয়াং। বক্তব্য রাখেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন আইনমন্ত্রী তপন চক্রবর্তী, এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। সম্মেলন থেকে 25 সদস্যের মহকুমা কমিটি গঠন করা হয়। সভাপতি পদে পাইচুকলিয়ানা হালাম এবং সম্পাদক পদে মোহন দেববর্মা নির্বাচিত হয়েছেন। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17.5 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। টিলা জমিতে কৃষি ফলন নিয়ে আজ থেকে আগরতলার প্রজ্ঞা ভবনে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। দেশব্যাপী পেনশনারদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রক্রিয়ায় চতুর্থ পর্যায়ের প্রচার অভিযানের অঙ্গ হিসেবে আজ আগরতলায় সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন এবং জাতির উন্নয়ন একে অপরের পরিপূরক। জনতা দল ইউনাইটেড প্রধান নীতিশ কুমার আজ সকালে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল।